হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Aboni's cooking corner. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন ফ্রাই রেসিপি। এর জন্য যা যা উপকরণ নিয়েছি, এখানে আমি হাফ কেজি মুরগির মাংস রেগুলার কাট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি 1.5 চা চামচ কাবাব মশলা, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ কাপ টক দই, 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস, হাফ চা চামচ ভিনেগার। এখন একটি বলে মাংসগুলো দিয়ে ম্যারিনেট করে নিব। এর জন্য একে একে সবগুলো মশলা দিয়ে দিব। মশলাগুলো দেওয়া হয়ে গেলে ভালোভাবে মেখে ম্যারিনেশনের জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 2 ঘন্টা পর হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মেখে মাংসগুলো ভেজে নিব। ভাজার জন্য একটি প্যানে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিব। তেলটি যখন গরম হয়ে যাবে তখন মাংসগুলো দিয়ে ভেজে নিব। এই ফ্রাইগুলো বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিন হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। যখন এক সাইড ভাজা হয়ে যাবে তখন উল্টিয়ে দিব। ফ্রাইগুলো আমি মিডিয়াম আঁচে ভাজবো, হাই হিটে ভাজা যাবে না। হাই হিটে ভাজলে উপরে কালার চলে আসবে, ভিতরে সেদ্ধ হবে না। যখন দুইটি সাইডই ভাজা হয়ে যাবে, এরকম সুন্দর কালার চলে আসবে, তখন নামিয়ে নিব। হয়ে গেল মজাদার চিকেন ফ্রাই রেসিপি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।